আজ উনতিরিশে চৈত্র বারোই এপ্রিল hanuman jayanti। আজ আমি চলে এসেছি নালিকুলে। এখানে খুব বড় করে hanuman jayanti পালন করা হয়। আপনারা লাইটিং দেখেই বুঝতে পারবেন কত বড় করে hanuman jayanti পালন করা হচ্ছে। হনুমানজির সামনে প্রচুর ভিড়। আমি পুষ্পাঞ্জলিও দিলাম। আপনাদের মূর্তি দর্শন করাবো খুব তাড়াতাড়ি। সকাল থেকেই পূজা চলছে, এখন রাত্রির হয়ে গেছে, এখনো পূজা চলছে। লাইটিং দেখেই বুঝতে পারবেন কত জাঁকজমকভাবে এখানে hanuman jayanti পালন করা হচ্ছে। নালিকুল আসতে গেলে আপনাদের তারকেশ্বর, গোঘাট কিংবা আরামবাগ লোকাল ধরতে হবে হাওড়া থেকে। আর যদি আর যদি তারকেশ্বর, গোঘাট কিংবা আরামবাগ থেকে আসেন তাহলে আপনাদের হাওড়া লোকাল ধরে নালিকুল আসতে হবে। আর কেউ যদি মানকুণ্ডু, বৈদ্যবাটি, ভদ্রেশ্বর, চুঁচুড়া, চন্দননগর, ব্যান্ডেল, হুগলি ইত্যাদি জায়গা থেকে আসেন তাহলে শেওড়াফুলিতে এসে ট্রেন পাল্টে গোঘাট, আরামবাগ কিংবা তারকেশ্বর লোকাল ধরে আপনারা সহজেই নালিকুলে চলে আসতে পারেন। আসুন আপনাদের দেখাই কত ভিড় হয়েছে এখানে, মারাত্মক ভিড় হয়েছে। এখন পুষ্পাঞ্জলি চলছে। এখানে খুব বড় করে hanuman jayanti পালন করা হয় এবং আজও হচ্ছে। এখানে হনুমানজির একটা বড় মূর্তি রয়েছে। দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে প্যান্ডেলটা।
দিবে দিয়ে
হচ্ছে হনুমানজির মূর্তি। দেখুন কত সুন্দর করে হনুমানজিকে সাজানো হয়েছে। এখানে প্রচুর ভিড়, বাবার সামনে এখন যাওয়া যাচ্ছে না, এখন পুষ্পাঞ্জলি চলছে।
যারা পুষ্পাঞ্জলি দেবে ফুল নিয়ে দাঁড়ান। রঘুবংশনাথম অতুলিত বলধামম স্নেহম তদুপর কেশানম জ্ঞানিনাম অগ্রগণ্যম সকল গুণ নিধানম বাণানাম ঈশম রঘুপতি প্রিয় ভক্তম বাদব্যাসম নমামি।
এখন পুষ্পাঞ্জলির মন্ত্র বলা হচ্ছে, আপনারাও যতটা পারেন শুনে নিন।
পুষ্পাঞ্জলি সমর্পয়ামি। আবার আবার একবার নিক, আবার হাতে ফুল নিয়ে নিক। মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম ভজ মঙ্গলম পুণ্ডিকাক্ষ কমলায় তনোহরে রামচন্দ্র রঘুপুঙ্গ রাজবর্ষ রাজেন্দ্রাম নায়ক রাঘবেশ রাজাধিরাজ রঘুনন্দন রামচন্দ্র দাস আহমদ ভবতো স্নাগত অস্মি। পুষ্পাঞ্জলি সমর্পয়ামি। হ্যাঁ, আবার লাস্ট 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 কমপ্লিট। হ্যাঁ, হয়েছে তোমার। শ্রীরামচন্দ্র কৃপালু ভজুমন হর ভয় দারুণম কঞ্জ লোচন কঞ্জ মুকুন্দর কঞ্জপর কঞ্জারুণম কন্দর্প অগণিত অমিত ছবি নৌনীল নীরজ সুন্দরম পটপীত মানহু গণিত রুচি সুচি নৌমি জনক সুতাবরম ভজু দীনবন্ধু দিনেশ দানব জয়বংশ নিকন্দনম রঘুনন্দ আনন্দ কন্দ কৌশল চন্দ্র দশরথ নন্দনম সিরকিট কুঞ্জল তিলকচারু উদারঙ্গ বিভূষণম আজানভুজ চাপধর সংগ্রামজিৎ খরদূষণম ইতি বদতি তুলসীদাস শঙ্কর শেষ মুনিমন রঞ্জনম। পুষ্পাঞ্জলি।
দেখুন পুরো নালিকুলটা কত সুন্দর সাজানো হয়েছে। নালিকুল স্টেশনে এসে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে অটো স্ট্যান্ডে এসে সেখান থেকে দু চার পা হাঁটলেই আপনারা এই হনুমান জয়ন্তীতে পৌঁছে যেতে পারেন।
আবার হ্যাঁ, আবার আবার হাতে ফুল নিয়ে বলো, মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গণধ্বজ মঙ্গলম পুণ্ডিকাক্ষ মঙ্গলায় তনোহরি সর্বমঙ্গল নারায়ণী নমস্তুতে।
এই বছর হয়তো আপনাদের পক্ষে সম্ভব হবে না আসা, কারণ এই বছরে আমি ভিডিও করছি। পরের বছরে চেষ্টা করবেন এখানে আসার। খুব সুন্দরভাবে অনুষ্ঠান পালিত হয়। এখানেই বিদায় নেব, ধন্যবাদ।